বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ যুবতী স্ত্রীকে পাশে নিদ্রিতাবস্থায় লক্ষ্য করে কি আত্মবিচার করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। বহু প্রতিকূলতা অতিক্রম করে শ্রীমা দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। এই যাত্রাপথে তার জ্বর হয়েছিল এবং ভবতারিণীর দিব্য দর্শন লাভ হয়েছিল। সেসব কাহিনী আমরা জানি। আশা নিরাশায় কম্পিত হৃদয়ে শ্রীমা উপস্থিত হলেন স্বামীর কাছে। তখন রামকৃষ্ণের সে কি প্রেমপূর্ণ অভ্যর্থনা, তুমি এসেছ, বেশ করেছ, এখন কি আর আমার সেজবাবু অর্থাৎ মথুরবাবু আছে যে তোমার যত্ন হবে? তিনি যেন এতদিন এই আগমন প্রতীক্ষাতেই পথ চেয়ে বসেছিলেন। এই সময় থেকে ঠাকুরের অন্তর্লীলা পর্যন্ত প্রায় অধিকাংশ সময়ই শ্রীমা স্বামীর সঙ্গে সঙ্গে থেকেছেন এবং অতন্দ্র প্রহরীর মতো ঠাকুরের দেবতনুর পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করেছেন। এখানে যে দাম্পত্যলীলার কাহিনী আমরা শুনতে পাই তাকে এক কথায় বলা যায় স্বর্গীয়। যুবতী স্ত্রীকে পাশে নিদ্রিতাবস্থায় লক্ষ্য করে ঠাকুর আত্মবিচার করতেন। মন, এরই নাম স্ত্রী শরীর। লোকে একে পরম উপাদেয় ভোগ্যবস্তু বলে জানে এবং ভোগ করবার জন্য সর্বক্ষণ লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলে দেহেই আবদ্ধ থাকতে হয়। সচিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে একখানা মুখে একখানা রেখো না। সত্য বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? যদি একেই চাও তো এই তোমার সম্মুখে রয়েছে, গ্রহণ করো। এই রকম বিচার করে স্ত্রীর অঙ্গ স্পর্শ করতে উদ্যত হওয়া মাত্র মন সমাধিতে বিলীন হয়ে গেল। সে রাত্রে আর বাহ্য চেতনা এলো না। এই সময়কার ঠাকুরের ভাব সম্বন্ধে মা বলছেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখন ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। লীলা প্রসঙ্গকার মন্তব্য করছেন, পূর্ণ যৌবন ঠাকুর এবং নবযৌবন সম্পন্না শ্রী শ্রী মাতা ঠাকুরানীর এই কালে দিব্য লীলাবিলাস সম্বন্ধে।
যে সকল কথা আমরা ঠাকুরের নিকটে শ্রবণ করিয়াছি, তাহা জগতের আধ্যাত্মিক ইতিহাসে অপর কোনো মহাপুরুষের সম্বন্ধে শ্রবণ করা যায় না। দিনের পর দিন এবং মাসের পর মাস অতীত হইয়া ক্রমে বৎসরাধিকাল অতীত হইল, কিন্তু এই অদ্ভুত ঠাকুর ও ঠাকুরানীর সংযমের বাঁধ ভঙ্গ হইল না। এই দিব্য লীলাবিলাসে ঠাকুরেরও যা ভূমিকা, শ্রীমারও তাই। যেমন স্বামী ঈশ্বর পরায়ণ, তেমন স্ত্রীও ঈশ্বর পরায়ণা, না হলে এমনটি সম্ভব হতো না। ঠাকুর একথা নিজ মুখেই স্বীকার করেছেন। ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে? দক্ষিণেশ্বরে ঠাকুর একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করেছিলেন, সম্ভবত পরীক্ষা করবার জন্য, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? উপযুক্তা সহধর্মিণীর মতন তিনি তৎক্ষণাৎ উত্তর দিয়েছিলেন, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এই প্রতিশ্রুতি শ্রী শ্রী মা সর্বদা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।